dolfin Bibaha Bandhan চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ আপনাদের কাছে চারজন পাত্রর সন্ধান নিয়ে এলাম। 1 নম্বর পাত্র নাম প্রকাশে অনিচ্ছুক, বয়স 36 বছর, কাস্ট কায়স্থ, মাঙ্গলিক হ্যাঁ, ঠিকানা শিলিগুড়ি, পেশা ব্যবসা, পিতা পরলোকগমন করেছেন, মা গৃহকর্মী। যেরকম পাত্রী চাই। শিক্ষাগত যোগ্যতা মিনিমাম গ্র্যাজুয়েশন, কাস্ট কায়স্থ, লোকেশন নিয়ার শিলিগুড়ি এবং পাত্রী অবশ্যই মাঙ্গলিক হওয়া চাই। মোবাইল নাম্বার 7002430764। 2 নম্বর পাত্র নাম বারিন ভট্টাচার্য, পিতা ঈশ্বর ভজন ভট্টাচার্য, বয়স 41 বছর, রাশি বৃষ রাশি, গণ নরগণ, উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি, শিক্ষা HS incomplete, পেশা মেডিসিন ডিস্ট্রিবিউটর। ভাই বোন এক দিদি বিবাহিত এবং এক ভাই আছেন। ঠিকানা আলিপুরদুয়ার। যেরকম পাত্রী চাই, দেখতে সুন্দর, সাংসারিক এবং নম্র ও ভদ্র পাত্রী চাই, ব্রাহ্মণ না হলেও চলবে। মোবাইল নাম্বার 9439437304। 3 নম্বর পাত্র নাম রাহুল ছেত্রী, উচ্চতা 5 ফুট 7 ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা বিকম পাস, পেশা ব্যবসা, জন্ম তারিখ 4/3/1993, পিতার নাম দিলবাহাদুর ছেত্রী, মায়ের নাম আরতি ছেত্রী, ঠিকানা 303 আমার বাড়ি অ্যাপার্টমেন্ট, ভট্টনগর, লিলুয়া, হাওড়া। গোত্র শাণ্ডিল্য গোত্র। মোবাইল নাম্বার 8240462948। 4 নম্বর পাত্র নাম কৌশিক পাল, জন্ম তারিখ 30/8/1986, ঠিকানা ভদ্রেশ্বর, হুগলি, শিক্ষা গ্র্যাজুয়েট এবং ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা, পেশা হুন্ডাই মোটরসে চাকরি করেন এবং ইন্স্যুরেন্স সেক্টরের অ্যাডভাইজার। মাসিক আয় 22,000 টাকা, উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি, রক্তের গ্রুপ বি পজিটিভ, রাশি মিথুন রাশি, গণ নরগণ, গোত্র আলিম্মান গোত্র, পরিবারের সদস্য সংখ্যা 3 জন, পিতার পেশা ব্যবসা, মা গৃহবধূ। যেরকম পাত্রী চাই, সাধারণ ও সৎ পাত্রী চাই। মোবাইল নাম্বার 9831411519।
এই পাত্রর প্রতি যদি ইন্টারেস্টেড থাকেন তাহলে পাত্রর দেওয়া মোবাইল নম্বরে ফোন করে যোগাযোগ করে নেবেন। আর পাত্রপাত্রীর বিজ্ঞাপন দেওয়ার জন্য আপনার পার্সোনাল ডিটেলস, এক কপি ছবি, এক কপি ভোটার আইডি কার্ডের ছবি আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর 8918589270-তে পাঠিয়ে দিন। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাই। God bless you.